বেগুন ভর্তা। আমরা অনেক ধরনের বেগুন ভর্তাই খেয়েছি, তবে আমি আজকে একটু অন্যরকমভাবে এই বেগুন ভর্তাটা করেছি এবং খেতে যে এত মজা হবে আমি নিজেও কিন্তু তা বুঝতে পারিনি। আমি করেছি কি, আগে বেগুনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, দুটো বেগুন সেদ্ধ করে রেখে দিয়েছি। এরপরে সেটাকে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর টমেটো দিয়ে ভালো করে একদম নেড়ে চেড়ে একটু নরম করে নেব। আর নরম করে নিলেই কিন্তু, আর একটু লবণ তো অবশ্যই দিতে হবে, লবণ ছাড়া তো খাবারের কোনো স্বাদই পাওয়া যাবে না। পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে কিন্তু বেরেস্তার মতো করে ভেজে নেবো, অত ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। তারপর টমেটো আর কাঁচামরিচ আর টমেটোটা দিলে কিন্তু পানি ছেড়ে দিবে আর পেঁয়াজটা বেশি লাল হবে না। তারপর সেটার মধ্যে দিয়ে দেবো লবণ। এরপরে ভালো করে নেড়ে চেড়ে আর একটু নরম হতে দিব যাতে টমেটোটা গলে যায়। তারপরে এটার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। এই দুটো দিলেই কিন্তু এই বেগুন ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তারপর আরও ভালো করে নেড়ে চেড়ে একদম তেল ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করবো আর একটু পানি দেবো, তা নাহলে তেলের ছিটে চুলো টুলো সবই নষ্ট হয়ে যাচ্ছে। একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই যে সে বেগুন ভর্তা যেটা বললাম, দুটো বেগুন আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেই বেগুনটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একদম ভর্তার মতো বানিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে একদম কষিয়ে নিলাম। আর এই কষানোয় কিন্তু বেগুনটা দারুণ মজার হয়ে গেল। এরপর লবণও একটু টেস্ট করে নিলাম যে লবণটা ঠিক আছে কিনা। আর তারপরে নামানোর আগে একটু ধনে পাতা কুচি, ধনে পাতা দিলে তো যে কোনো ভর্তাই মজা হয়, আপনারা সেটা জানেন। আর আমার মতো যারা এই ভর্তাটা আজকে প্রথম তৈরি করে খাবেন বা খেয়েছেন, তারা কিন্তু এইটার মজাটা বুঝতে পারবেন। কারণ আমি আজকে প্রথম রান্না করে আমি কিন্তু খুব মজা পেয়েছি বেগুনের এই ভর্তাটা খেয়ে। ধনে পাতা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে এখন নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন যে ফ্রাই প্যানটার থেকে কিন্তু ভর্তাটা উঠে উঠে আসছে, তার মানে আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ব্যাস, এখন নামিয়ে নেওয়ার পালা। তারপর একটু সুন্দর করে একটা ডিশে সাজিয়ে নিলাম, তা দেখতেই পাচ্ছেন। এরপরে গরম গরম ভাত দিয়ে ভর্তাটা খাবো। তবে প্রথমে আমি করেছি কি, একটু করলা ভাজিটা নিয়েছি। আজকে করলা ভাজিও করেছিলাম, এটা আমার খুবই পছন্দের একটা খাবার। তো করলা ভাজিটা নেওয়ার পরেও মনে হলো না, করলা ভাজির আগে এই বেগুন ভর্তাটা খেয়ে নিই। গরম ভাতের সাথে বেগুন ভর্তা এত যে মজা লাগবে, মনে হচ্ছে অমৃত। এরপর থেকে তো আমি আর কখনোই ওই চুলোর উপর বেগুন পুড়িয়ে ভর্তাটা খাবো না, ঠিক এভাবে সেদ্ধ করে তারপরে খাবো। আর আপনাদের কাছে যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কষ্ট করে একটু লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, এতে আমি খুশি হব। আল্লাহ হাফিজ।